রূপকথার গল্প অবলম্বনে তৈরি হবে সাত ভাই চম্পা সিরিজটি। বিশাল বাজেট নিয়ে এই প্রকল্পটির কাজ শীঘ্রই শুরু হবে বলে জানান চ্যানেল I কর্তৃপক্ষ। এই টিভি সিরিজে চম্পা নামের চরিত্রে কে অভিনয় করবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে বাদশা চরিত্রের জন্য মৌখিকভাবে চূড়ান্ত হয়েছে চিত্রনায়ক রিয়াজের নাম। চ্যানেল আইয়ের বিপণন বিভাগের প্রধান ইবনে হাসান খান জানান, সপ্তাহখানেকের মধ্যে এই চুক্তিটিও সম্পূর্ণ হবে। সাত ভাই চম্পা সিরিজ সম্পর্কে রিয়াজ বলেন, রূপকথার গল্প নিয়ে তৈরি হচ্ছে এটি, তবে টিভি দর্শকেরা এতে অনেক বৈচিত্র্য পাবেন। তিনি আরও বলেন, এটি অন্যান্য ৮-১০টা টিভি নাটকের মতন নয়। এক বছর ধরে চ্যানেল I এই সিরিজটির প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের সিরিজ করার প্রয়াসটা সত্যিই স্বপ্ন। পুরো সিরিজটি পরিচালনার দায়িত্বে থাকবেন একদল পরিচালক, আর তাদের নেতৃত্বে থাকবেন রিপন নাগ। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে সাত ভাই চম্পার আনুষ্ঠানিক শুটিং শুরু হবে বলে জানান চ্যানেল I. আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।